সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 53 বছর দেশ স্বাধীন হয়ে 54 বছরে আমরা এখন পথ চলছি। আমরা পরিবারতন্ত্র দেখেছি, আমরা ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছি, আমরা আমাদের অন্যান্য মানুষের তৈরি করা মতবাদ দেখেছি। আমরা সেখানে লক্ষ্য করেছি 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা যখন একটা সরকারের পদত্যাগ দাবি করেছিলাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথেই জনগণ লক্ষ্য করেছে ওই আওয়ামী পরিবারটা এমন ত্যাগী পরিবার, আমরা বলেছি আপনি শুধু পদত্যাগ করেন, সে এত ত্যাগ দেখালো যে সে দেশ ত্যাগ করতেই বাধ্য হয়েছে। এবং সে এতটা ত্যাগ স্বীকার করেছে যে সে তার সাথে তার দলের সাধারণ সম্পাদক, তার দলের কর্মী, তার দলের কোনো পরিবারের সদস্য, তাদেরকে না নিয়ে সে শুধু 14টা সুটকেস নিয়ে হেলিকপ্টারে উঠেছিল। তার প্রমাণ হচ্ছে এই যে তার কাছে দেশের জনগণ এবং দলের কর্মীরা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ ছিল তার কাছে 14টা সুটকেস। তার জন্য সে রাজনীতি করেছিল, জনগণের জন্য সে রাজনীতি করে নাই। সংগ্রামী ফুলতলাবাসী, জনগণের জন্য যারা রাজনীতি করে, মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, পরিবার থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, দলের নেতাকর্মী থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, দেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই। আমরা ফাঁসির রশি গলায় নিয়েছি, আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো পদত্যাগ কিংবা দেশ ত্যাগ আমাদের করতে হয় নাই। বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলী, উনি দেশের বাইরে ছিলেন, দেশে আসলে ওনাকে গ্রেপ্তার করা হতে পারে, দেশে আসলে ওনাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর ষড়যন্ত্র করা হতে পারে। এটা জানার পরেও তিনি তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এসেছেন, ফাঁসির রশি গলায় নিয়েছেন। আধিপত্যবাদ আওয়ামী ফ্যাসিবাদের কাছে আমাদের কোন নেতা তো দূরের কথা, কোন একজন কর্মী আত্মসমর্পণ করে নাই। এটা শুধুমাত্র ইসলাম এবং ইসলামী আন্দোলনের ইতিহাসের মাধ্যমে সম্ভব। আপনাদের প্রিয় নেতা আজকে যিনি প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, আমি মাঝে মধ্যে বলি উনি গোলাম পরোয়ার শুধু না, উনি শুধু গোলাম একমাত্র পরোয়ারদিগার আল্লাহর, উনি পরোয়ারের গোলাম, উনি ফাঁসির রশির গোলাম না, উনি পরোয়ারের গোলাম, উনি অস্ত্রের গোলাম না, উনি পরোয়ারের গোলাম, উনি চাঁদাবাজের গোলাম না, সন্ত্রাসের গোলাম না।
কেউ সন্ত্রাস এবং চোখ রাঙানো দিয়ে পরোয়ারের গোলামকে ভয় দেখিয়ে স্তব্ধ করা যাবে না। আমরা শুনি কেউ কেউ টাকার গরম দেখান, আমরা শুনি কেউ কেউ অবৈধ অস্ত্র পেশি শক্তির গরম দেখান। পরিষ্কার বক্তব্য, বাংলাদেশের মানুষ অবৈধ অস্ত্র, সন্ত্রাস, ফ্যাসিবাদ এবং জুলুম নির্যাতনের বিরুদ্ধে আবু সাইদ মুগ্ধরা গুলির সামনে বুক পেতে দিয়ে বলেছিল, এই বুকের ভিতর তুমুল ঝড়, যত পারো গুলি কর, গুলি করাই যুব ছাত্র সমাজকে আগামী দিনে আর কোন গুলি, সন্ত্রাস, অবৈধ কালো টাকার ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে আর কোনো বিজয় ছিনিয়ে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি এই ফুলতলায় 2007 সালে সম্ভবত একবার এসেছিলাম। আপনাদের সামনে সেদিনও এই আপনাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, আমাদের শ্রদ্ধাভাজন নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে সামনে রেখে কয়েকটা কথা সেদিনও বলেছিলাম। সেদিন আপনাদের কাছে সেদিনই আবদার করেছিলাম, ফুলতলা এবং ডুমুরিয়া অঞ্চলের মানুষ যদি আমাদের এই প্রিয় সম্পদ, প্রিয় নেতা আমাদের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে নিয়ে যদি শুধু ডুমুরিয়া এবং ফুলতলার মানুষ চিন্তা করেন, তাহলে আমরা পটুয়াখালী, বাউফল, বরিশালের লোকেরা কোথায় যাব? আজকে আমরা শুধু আপনাদের ভোটের মাধ্যমে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে এমপি বানানোর জন্য আপনাদের এখানে দাবি নিয়ে আসি নাই। আমরা দাবি নিয়ে এসেছি, আপনারা এমন ভোটের মাধ্যমে বিপুলভাবে বিজয়ী করবেন যাতে তিনি সংসদে গিয়ে গোটা বাংলাদেশের হয়ে কাজ করার সুযোগ আল্লাহ তাকে দান করেন। সেই কাজ কি করতে পারবেন সবাই? সবাই কি রাজি আছি আমরা? আল্লাহ আপনার এই গোলাম, আপনার এই পরোয়ারের গোলামকে আপনি দেশের জন্য কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন, বাংলাদেশের জন্য কবুল করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তৃতীয় যে কথাটি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখতে চাই, বাংলাদেশ jamaat e islami ক্ষমতায় যেতে চায় না, বাংলাদেশ jamaat e islami ইসলামকে ক্ষমতায় নিতে চায়। বাংলাদেশ jamaat e islami প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি কিংবা চেয়ারম্যান হওয়ার জন্য রাজনীতি করে না। আমরা রাজনীতি করে দেশের মানুষের সেবায় নিয়োজিত করে একজন খাদেম এবং সেবক হিসাবে নিজেকে নিয়োজিত করার জন্য। সেই জন্য কেউ কেউ যখন আমাদেরকে বলেন বাংলাদেশ জামাত ইসলামীকে আর মাথায় উঠতে দেওয়া যাবে না, আমরা বলি আপনি আমাদের উপকারী করেছেন।
আপনি উপকারী করেছেন। আপনার এই বক্তব্যের মাধ্যমে আপনার দলের কিছু লোকেরাও আমার মন বলে আমাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। কারণ আপনি আমাদেরকে মাথায় উঠতে না দিয়ে আমাদেরকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন। আর প্রমাণ হয়েছে আপনারা আমাদেরকে মাথা থেকে নামাইয়া আপনারা জনগণের মাথায় উঠবেন এবং কাঁঠাল ভেঙে আবার খাইতে চাচ্ছেন। মাথায় ওঠে এবং কাঁঠাল ভাঙার রাজনীতি বাংলাদেশে 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে কবর রচনা হয়েছে। বাংলাদেশ jamaat e islami জনগণের মাথায় উঠবে না। 2025 সালের পর 26-এ যে নির্বাচন হবে, বাংলাদেশ jamaat e islami জনগণকে মাথায় করে নিয়ে ইসলামকে আমরা ক্ষমতায় তুলে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ jamaat e islami যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে চায়। চাকরি দিয়ে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন কিনা? আমি মাঝে মধ্যে, আমরা ছোট মানুষ, এলাকায় যাই, বাংলাদেশ jamaat e islami আমাদেরকে এলাকায় কাজ করার জন্য নির্দেশ দিয়েছে। 2 দিন, 3 দিন, 4 দিন থাকি। 4 দিন থাকার পরে আমাদের গাড়িতে এরকম কাগজের বস্তা জমে যায়। বিশ্বাস করুন, সব যেন নষ্ট না হয়, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এমন কাগজের বস্তা যখন জমা নিয়ে গাড়ি থেকে ঢাকায় ফিরে আসি, গাড়িতে আসতে আসতে ভাবি, আল্লাহ, এত তরুণ যুবক শিক্ষিত বেকার, এদের কর্মসংস্থানের ব্যাপার আমি শফিকুল ইসলাম মাসুদ, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিমের পক্ষে ততক্ষণ সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার বিধান এই সমাজে কার্যকর না হবে। যে বিধানের কথা আল্লাহ ঘোষণা করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যখন আল্লাহওয়ালা কিছু মানুষেরা, খোদা ভীরু কিছু মানুষেরা এই সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের কার্যক্রমে তারা ভূমিকা পালন করবে, আল্লাহওয়ালা খোদাভীরু মানুষের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে। আল্লাহ বলেন, ইয়াজআল্লাহু মাখরাজান, তোমার ওই সমস্ত চাকরি বাকরি আর ওই সমস্ত দুইটা ইন্ডাস্ট্রি, এগুলো তোমার চিন্তা করতে হবে না। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। গাড়িতে যখন ভাবি, আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি তো আমাদের সেই মহান রব, আপনার বিধান কার্যকর করার জন্য আমরা আপনার গোলাম হয়ে কাজ করছি। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আমরা যা কোনোদিন কল্পনা করতে পারি নাই, সেখান থেকে আমার এই তরুণ যুবকদের জন্য আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করতে পারেন। তিনি কে? তিনি কে?
তিনি কি জাতিসংঘের মহাসচিব? তিনি কি কোনো প্রধান উপদেষ্টা? তিনি কি প্রধানমন্ত্রী? তিনি হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। আমরা সেই আল্লাহর বিধান কার্যকর করলে আল্লাহর বক্তব্য হচ্ছে, তারপরেই বলছেন ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম মিন আমরিহি ইউসরা। আল্লাহকে ভয় করে তোমরা কাজ করো, আমি আল্লাহ দুনিয়ার সমস্ত কাজ তোমাদের জন্য সহজ করে দেব। বাংলাদেশ jamaat e islami এটা বলে না, এটা অহংকারের পর্যায়ে পড়ে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সব সমস্যার সমাধান করে দিতে পারে, শফিকুল ইসলাম মাসুদ, মাওলানা রফিকুল ইসলাম খান সব সমস্যার সমাধান করে দিতে পারে। আমরা বলি সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। বাংলাদেশ jamaat e islami, আমি আমার বাপের কথা বলে এখানে ভোট চাইতে আসি নাই। বাংলাদেশ jamaat e islami আমরা কোন নেতার কথা বলে ভোট চাইতে আসি নাই। বাংলাদেশ jamaat e islami তাদের তৈরি করা গঠনতন্ত্র কোন মতবাদের ভিত্তিতে ভোট চাইতে আসে নাই। বাংলাদেশ jamaat e islami ভোট চাইতে এসেছে সব সমস্যার সমাধান। আসুন বাংলাদেশ জামাত ইসলামীর মতো করে আপনারা যারা আছেন তারাও যদি আল কোরআনের ভিত্তিতে কাল থেকে কথা বলেন, বাংলাদেশ jamaat e islami আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আমরা কি প্রস্তুত আছি না নাই? আসুন, সেই কোরআনই হচ্ছে সমাধান। যেই কোরআন জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিল, ওই কোরআনকে সামনে রেখে বাংলাদেশ jamaat e islami যদি কাজ করে, তাহলে এই ফুলতলা সোনার ফুলতলা হবে না, হবে না। এই ডুমুরিয়া সোনার ডুমুরিয়া হবে না, হবে না। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সোনার বাংলা হবে কিনা হবে না? সেই কোরআনের আলোকে সোনার বাংলা বিনির্মাণের জন্য কারা রাজি আছেন? কারা রাজি আছেন? আমরা কোরআনের বিজয় না নিয়ে কেউ ক্লান্ত শ্রান্ত নিস্তব্ধ নিথর হয়ে ঘরে ফিরব না। আল্লাহ আপনি হাতগুলো কবুল করেন। আরশে আজিমের ক্যামেরায় হাতগুলো বন্দি করে কাল কিয়ামতের দিন এই হাতগুলো দেখে দেখে আমাদেরকে জান্নাতে দাখিল করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা ফুলতলাবাসীর পক্ষ থেকে শফিকুল ইসলাম মাসুদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন সালাতুল আসরের জন্য প্রস্তুতি নিব। এই রাস্তার পথ দিয়েই আমাদের জান আমাদের পার্টি বিছানো হবে। আমরা এখানেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজের জন্য আমরা তৈরি হব।
এবং সালাতুল আসরের বিরতি ঘোষণা হচ্ছে। চেয়ার গোছানো লাগবে না, আমরা রাস্তার পরে নামাজ পড়বো। গাড়িগুলো সরে গেলে আমরা রাস্তার পরেই নামাজ পড়বো ইনশাআল্লাহ। যা নামাজ বিছায়ও সেখানেই পড়বো।
জি ভাই, ওটা বলা আছে, বলা আছে, লোক আছে।
আমরা আগে থেকে বলেছি আমাদের বটতলায় যে টিম আছেন আপনারা গাড়ি বন্ধ করে রাখবেন নামাজের সময়ের জন্য। আবার উত্তর পাশে যে ভাইরা আছেন ওনারা গাড়িটা অফ করে রাখবেন, ভিতরে গাড়িগুলো পাস করে দেন। আমরা নামাজের জন্য সাময়িক সময় আমরা একটু রাস্তার পরে নামাজ পড়ে নিব।